গাজা যুদ্ধবিরতি চুক্তি নিয়ে কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসছেন ট্রাম্প। গাজার যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করতে বুধবার কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আবদুলরহমান আল থানির সঙ্গে বৈঠকে বসছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত ৬ জুলাই থেকে কাতারের দোহায় ইসরায়েল ও হামাস প্রতিনিধিদের সঙ্গে নতুন এক দফা যুদ্ধবিরতির আলোচনা চলছে। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে যুক্তরাষ্ট্র সমর্থিত একটি প্রস্তাব, যার আওতায় ৬০ দিনের যুদ্ধবিরতি, পর্যায়ক্রমিকভাবে বন্দিমুক্তি, গাজার কিছু অংশ থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং যুদ্ধ শেষ করার বিষয়ে আলোচনা অন্তর্ভুক্ত রয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ভিত্তিক দূত স্টিভ উইটকফ রবিবার বলেন, কাতারে চলমান আলোচনার ব্যাপারে তিনি আশাবাদী। কাতার এই আলোচনায় একটি প্রধান মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের কর্মকর্তারা একটি চুক্তি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। তবে ইসরায়েল এবং হামাসের মধ্যে গাজা থেকে ইসরায়েলি সেনা কতটা এবং কিভাবে প্রত্যাহার করবে এই বিষয়কে ঘিরেই মূল বিভেদ রয়ে গেছে। উল্লেখ্য, চলমান ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত নতুন করে ভয়াবহ রূপ নেয় ২০২৩ সালের অক্টোবর মাসে। তখন হামাস ইসরায়েলে হামলা চালায়। ইসরায়েল দাবি করে ওই হামলায় ১,২০০ জন মানুষ নিহত হন এবং প্রায় ২৫০ জনকে জিম্মি করে নিয়ে যাওয়া হয়। এর জবাবে ইসরায়েল গাজায় ব্যাপক সামরিক অভিযান চালায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত ৫৮,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই অভিযানে গাজার প্রায় পুরো জনগোষ্ঠী অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন। দেখা দিয়েছে চরম খাদ্য সংকট এবং ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গণহত্যা এবং যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয়েছে, যা ইসরায়েল অস্বীকার করেছে। এর আগে মার্চ মাসে ৬০ দিনের যুদ্ধবিরতির চুক্তি ইসরায়েলি বিমান হামলায় ৪০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার পরে ভেঙে পড়ে। চলতি বছরের শুরুতে ট্রাম্প গাজা অঞ্চল যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার একটি প্রস্তাব দিয়েছিলেন, যা মানবাধিকার সংস্থা, জাতিসংঘ ও ফিলিস্তিনি নেতারা জাতিগত নির্মূলের সমতুল্য হিসেবে নিন্দা করেন। অক্সিউসের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প ও শেখ মোহাম্মদ কাতারের বৈঠকে গাজা যুদ্ধবিরতির পাশাপাশি যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনার পুনরারম্ভ নিয়েও আলোচনা করবেন।